আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশি এক ভাই আমার ভিডিও দেখে আসছিল, তো অনেকদিন ধরে আমার ভিডিও দেখে হঠাৎ করে আরেক জায়গায় গেছিলো, তবে ওখানে ভরসা পায় নাই, যে কারণে আমার ভিডিও দেখে বিশ্বাস হয়েছে, সরাসরি এখানে চলে আসছে। এটা কিন্তু খুব ভালো কাজ করছে। তো যেভাবে বলছি এভাবে কাজটা করে দিছি। বাইরে ছিল হুরুপ, ইনশাল্লাহ ভাই আসছে খুবার থেকে, ডাইরেক্ট অফিসে চলে আসছে, কারণ জানেন এই লাইনে বর্তমানে অনেকে টাকা টাকা মেরে দেয়। তো ভাই আপনি খুবার থেকে আই আপনি খুশি নেই, আপনার কাজ হয়েছে কি না আপনি বলেন।
হ্যাঁ ভাই, ঠিক মতো কাজ আমার, আমি যেভাবে বলছি আমি সেভাবেই আমার কাজটা হয়েছে, আমি খুব খুশি। আপনারা যদি কেউ এক্সিট লাগাইতে চান এই ভাইয়ের কাছে আসতে পারেন, এর কথা কাজে মিল আছে, আপনারা এখানে আসতে পারেন।
সময় নিয়েছিলাম 3 দিন, কিন্তু কাজটা হয়ে গেছে মোটামুটি।
কাজ হয়েছে একদিনই কাজ হয়ে গেছে।
হ্যাঁ, তারপর আমরা একটু বেশি সময় নেই। আলহামদুলিল্লাহ কাজ এবং কি টাকার সবসময় গ্যারান্টি পাইবেন। তো ভাই আসছিল, গতকাল আজকে আইছে, তো ভাই আপনিও খুশি নি ইনশাল্লাহ। যে কোনো কাজ আমার এখানে কাজ হবে না, সাথে সাথে টাকা রিটার্ন, এটা আমি সবসময় বলি। তো আপনার পাসপোর্ট আর টিকিট 2 মাস সময় আছে, যে কোনো এক্সিট আমরা লাগাইলে 2 মাস সময় পাওয়া যায়। তো ভাইয়ের জন্য এখন টিকিট দেখবো ডিসকাউন্ট, ইনশাল্লাহ টিকিটটা যতটুকু পারি করবো সব কিছু আনা 2 মাস সময় আছে। হ্যাঁ, এর ভিতরে টিকিট কেটে চলে যান, সমস্যা নাই।
ওকে ভাই।
এখন ঘুরতে পারবেন, পুলিশ ধরলে আপনার সমস্যা।